গাছকে ভাই ধরে নিয়ে নিজের হাতে তৈরি রাখি গাছেদের পরিয়ে থাকেন এই ট্যাক্সি চালকের স্ত্রী। গাছ বন্ধু পিঙ্কি রায় দীর্ঘ কয়েক বছর ধরে গাছ রক্ষার দাবিতে বিভিন্ন ধরনের রাখি তৈরি করে থাকেন। এবছরও রাখি বন্ধন উৎসব উপলক্ষে প্রাচীনতম রাজ আমলের গাছকে রাখি পরানোর উদ্যোগ নিলেন কুচবিহারের গাছপ্রেমী পিঙ্কি রায়। পিঙ্কি দেবীর স্বামী একজন ট্যাক্সি চালক, অথচ তাদের চিন্তাভাবনা খুবই উন্নত। এবছরও নিজের উদ্যোগে টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপ খেলোয়াড়দের নিয়ে একটি বড় রাখি সকল খেলোয়াড়দের নিয়ে তৈরি করেছেন পিঙ্কি দেবী। আবার একটি ছোট রাখিকে চ্যাম্পিয়ন ট্রফি হিসেবে তৈরি করেছেন। রাখি উৎসবের দিন রাজ আমলের বড় গাছে রাখি পরাবেন তিনি। দীর্ঘ কয়েক বছর ধরে পরিবেশ রক্ষার বার্তা দিতে গাছকে ভাই ধরে নিয়ে রাখি পরিয়ে থাকেন পিঙ্কি দেবী। আবার দেখা গিয়েছে ভাইফোঁটার সময় গাছকে ভাই বানিয়েও ফোঁটা দিয়েছেন তিনি। পথ চলতি মানুষদের রাখি পরিয়ে তাদের হাতে একটি করে চারা গাছ বিলি করে থাকেন এই মহিলা।
উঠাও উঠাও।
প্রতি বছরই প্রাচীনতম রাজ আমলের তল্লি গাছকে বিভিন্ন ধরনের রাখি পরান, এবছর কী রাখি বানালেন?
এবছর আমি টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপ খেলায় যেহেতু ইন্ডিয়া জিতে গিয়েছিল, সেই উপলক্ষে আমি কী করেছি, বিশ্বকাপে যতগুলি প্লেয়ার আছে, ইন্ডিয়া খেলায় যত প্লেয়ার আছে তাদেরকে নিয়ে আমি একটি কাপ দিয়ে সুন্দর করে রাখি বানিয়েছি। সেটাই আমার চিন্তাভাবনা ছিল এই বছরের।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়।